আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের একজন সম্মানিত রোগী গাজীপুর থেকে আসছেন। ওনার নিচের চারটা দাঁতের চিকিৎসা আমরা করে দিয়েছিলাম পাঁচ বছর আগে। উনি ওই দাঁতের সমস্যা হয় না বিধায় আরেকজন রুগী নিয়ে আসছেন আমাদের কাছে যে আমার স্যার আমার দাঁতে তো কোনো সমস্যা হয় না, আমি ভালো আছি পাঁচ বছর ধরে, এই জন্য আমার পাশের বাসার একজন আন্টিকে নিয়ে আসছি, ওনার দাঁতের সমস্যা একটু দেখেন। চলেন রুগীর মুখ থেকে শুনি উনি পাঁচ বছর ধরে কেমন বোধ করতেছে। আমরা তো পাঁচ বছর আগে ওনার নিচের দাঁতে নিচে চারটা দাঁতের ক্যাপ লাগাই দিয়েছিলাম। জি, উনি হচ্ছে গাজীপুর থেকে আসছেন, মুন্নি আর কি ওনার নাম। ওনার নিচের চারটা দাঁত আমরা রুট ক্যানাল করে ক্যাপ করে দিছি পাঁচ বছর আগে। আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আমি ভালো আছি।
কোনো সমস্যা হয়েছে কিনা?
আমার না, আমার এখনো কোনো সমস্যা হয় নাই, আল্লাহ না লই আমি ভালো আছি দেখে আমি আরেকটা পেশেন্ট নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওই পা এই যে আপনার দাঁতের রুট ক্যানাল করে ক্যাপ করে দিছি, আপনি খাওয়া দাওয়া করতে পারতেছেন?
হ্যাঁ, আমি সব খাইতে পারি।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নাই তো না?
না না, কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা আচ্ছা, উনি দেখেন আরেকজন রোগী নিয়ে আসছেন, ওনারও নিচের দাঁতের সমস্যা। ওনারা দুইজন নিয়ে আসছেন গাজীপুর থেকে। ভালো থাকবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।